মাত্র বিশ টাকা খরচ করে কিভাবে এত সুন্দর একটা চাবির রিং বানিয়ে ফেললাম গিফটের জন্য, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই চাবির রিংয়ের ডাইস পাইতে তোমাদের প্রথমে যাইতে হবে গাউসিয়া মার্কেটের অপোজিটে যে মার্কেটটা আছে সেইখানে। এই তো এইখানে যে গায়ে হলুদের জিনিসের সামগ্রীর দোকানগুলো আছে সেটার পাশ দিয়ে এই দুইতলা মার্কেটটাতে উঠে যেতে হবে দোতলায়। দেন যেতে হবে বাম দিকে। বাম দিকে সোজা যাওয়ার সময় তোমরা দেখবা যে এদিকে অনেকগুলোই ক্রাফটিংয়ের জিনিস, এই যে কাঠের ডাইস দেন কালারের দোকান আছে। তো আমি যাচ্ছিলাম হচ্ছে সুপার হ্যান্ডিক্রাফট এই দোকানটাতে। এই দোকানটাতে বিভিন্ন ধরনের এই ধরনের ক্রাফটিংয়ের জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন সাজের হচ্ছে ডাইসগুলো পাওয়া যায়। এই যে দেখো কীরকম কতগুলো ডাইস। আমার দরকার ছিল বেয়ারেরটা, তো মামা আমাকে বেয়ারেরটা দিয়ে দিল প্যাকেটটা। এখানে তোমরা বিভিন্ন কালার দেন আদার ব্লকের সামগ্রী দেন রিবন এগুলো পেয়ে যাবা। তো আমি হচ্ছে এই তিনটা জিনিস কিনছি চাবি রিং বানাইতে, এগুলো লাগবে। আর আমার প্রাইস লাগছে দশ টাকা। আর লাগবে হচ্ছে অ্যাক্রেলিক কালার, তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যাক্রেলিক কালার ইউজ করতে পারো। প্রথমে আমি এই ব্রাশটা দিয়ে সুন্দর মতো পানি দিয়ে হচ্ছে ডাইসটাকে ভিজিয়ে নিতেছি। দেন হচ্ছে আমি এই সাদা রঙের কালারটা দিয়ে একটা কোটিং করে নিব, এতে হচ্ছে কালারটা সুন্দর মতো বসে ডাইসের উপর, হালকা করে কোটিং করে নিবা। দেন হচ্ছে আমি এই ব্রাউন কালারটা ইউজ করতেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারো। একটা ব্রাশ দিয়ে আমি সুন্দর করে হচ্ছে ব্রাউন কালার করতেছি, নিজেদের ইচ্ছা মতো ইউজ করতে পারো। দেন এই পিচ কালারটা দিয়ে আমি হচ্ছে গিয়ে এই আমার বেয়ারের কানটাতে হচ্ছে কালার করে নিব। তোমরা তোমাদের চয়েস মতো কিভাবে কি কালার করবা চয়েস করে নিতে পারো, চাইলে পিঙ্কও ইউজ করতে পারো, এটা তোমাদের পার্সোনাল চয়েস। আমার কালার কম্বিনেশন এইটা মাথায় ছিল, that's why হচ্ছে আমি এরকম করে করতেছি। তো আমি খুব সাবধানে এই কানটাকে কালার করে নিতেছি। দেন হচ্ছে আমি ব্ল্যাক কালারটা নিছি, এই ব্ল্যাক কালারটা দিয়ে আমি হচ্ছে এটার আইসটা কালার করে নিতেছিলাম, আর হচ্ছে নোজটা কালার করে নিতেছিলাম ব্ল্যাক কালার। ফোন দিয়ে ভিডিও করে করে যে ক্রাফটিংয়ের কাজ করা কত কষ্ট, আর্ট করা, সেটা আমি আজকে বুঝছি। দেন হচ্ছে গিয়ে এই স্প্রেটা ইউজ করতে হবে, এটা হচ্ছে কালারটা পার্মানেন্ট করতে হেল্প করে, that's why এটা অ্যাপ্লাই করতে হয়। এটা একটু প্রথমে শেক করে নিতে হয়, দেন হচ্ছে দূরের থেকে এভাবে স্প্রেটা করতে হয়, এতে করে কালারটা নষ্ট হয় না। দেন আমি ব্যাক সাইডেও একটু হোয়াইট কালার করে নিলাম, তোমরা চাইলে কাঠেরও জিনিসটাও রাখতে পারো। তো আমার এটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি একটু রোদে শুকাইতে দিছিলাম। এবার আমি এটাতে হচ্ছে হুকগুলা লাগাবো। তো এইখানে একটা ছিদ্র দেওয়া আছে, এই তো এই চাবির রিংটা এবার এখানে আটকাইতে হবে, সাথে এই জাম্পিংটা দিয়ে। জাম্পিংটা অনেক সময় মামারা দিতে ভুলে যায়, তো তোমরা যখন কিনবা অবশ্যই খেয়াল রাখবা যে জাম্পিংটা দিতেছে কিনা। আর লাগবে এরকম একটা জিনিস, এই প্লাসটা, এটা না থাকলে তোমরা কেচি দিয়েও করতে পারো। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি এই জাম্পিংটা এই ছিদ্রটা দিয়ে ঢুকিয়ে নিলাম। এরপরে আমি হচ্ছে যে চাবির রিংটা আছে সেটা দিয়ে নিব। আমি আসলে বুঝতেছিলাম না ক্যামেরায়, আমি এরকম কাজ কখনো আগে করি নাই, এর আগে আমি অনেক ক্রাফটিংয়ের কাজ করছি কিন্তু ভিডিও করি নাই কখনো। তো এবার হচ্ছে আমি এটা দিয়ে টাইট করে নিব। আমি আসলে চোখেই দেখতেছিলাম না, ক্যামেরার দিকে তাকিয়েছিলাম, that's why. তো আমি অফ ক্যামেরাতে হচ্ছে এটা সুন্দর করে ঢুকে দেন হচ্ছে গিয়ে আটকায় নিয়ে আসছি। তো আমার চাবি রিংটা রেডি। তোমরা কিন্তু এভাবে চাইলে খুব ইজিলি চাবি রিং বানায় সবাইকে গিফট করতে পারো। Thank you.